এই হ্যালো হ্যাঁ হ্যালো কো আরে কিতা তা করতাস দুইবার কইরা ফোন করলাম ফোনটা ধরতাস না কি ফোন ধরত রাইত বাজে এগারোটা সারাদিন কাম কইরা আমরা তো একটু গুমান টুমান লাগে সারাদিন গিয়া রাইতে এগারোটার সময় ফোন করানোর কথা মন হইছে আবার জিঙেও রাইতে এগারোটার সময় করি নাচি নাচি নৃত্য কইরা আয়া ওই বিশ্বনাথ পড়ছি যাও কত দূর লাগছিল ফোনের কেন কেন হন আবার উঠছি আর কি নেন আপনি কন কি কইবেন আর এইটি আবার কি স্টাইলের কথা কইতাস আমিও তো আসলাম কাজো কাজটা সাইরা বাইতাইছি অ হ বুঝজি বুঝি তা কবে আইবা কামটাম সাইরা ওই তো সামনে সপ্তাহে ফুরুম টেহা পয়সা লাগলে কইও ফাড়াই দেবো আর কি ও টেহা পয়সা তো কিছু লাগব কালকা কিছু ফাড়াইও হাজার তিন এক ওই বাহি দোকানও দিয়ে লাগব আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বিড়াল ডাকুই বিড়াল ডা কি খায়া ঘুমাই দিছে নি না না বিলাইটা ওই আমরা গেটের সামনে যে রাস্তা আছে এনো গাড়ি বাড়ি খাইয়া মরছে দিছি ফালাইয়া আরে গাড়ি বাড়ি খাইয়া মরছে মানে আরে কথা একটু সুন্দর করে রাখো সুন্দর করে রাখো মানবিকতা বলতে তোমার ভিতরে কিচ্ছু নাই বিলাই মরছে কইছি এর মধ্যে মানবিকতা আর পাশবিকতার কি আছে আরে আর একটু সুন্দর করে তো কোন যা এটা প্রাণী রে এটা মারা গেছে এটা সুন্দর করে রাখো কোন যা গাড়ি বাড়ি দা মাইরা লাইছে আর এইভাবে কইলে কেম হইব তো আর কেমনে কইতো কবিতা ছড়া বানায়া কইতাম নাকি অত গল্প জানি না রাইত হইছে আরে কথাটা শুনো কথাটা শুনো এটা একটা প্রাণী গৃহপালিত প্রাণী এটারও তো একটা সম্মান দেওয়া দরকার তোমার এই জিঙাই সি বিড়ালটা কিতা করে তুমি আস্তে দিরে শুরু করবা আস্তে আস্তে তুমি এটা শেষের দিকে যাইবা ভিলাইটা ডেলি কিতা করে সোহালে খা খাইয়া এটা সাদো যা খেলতো কেইলাসি ভাইয়া লাইমা আয়ে আয়া আবার নিচে আবার খা খাইয়া খেলাধুলা করে এরপর এটা গেটের দিকে যা কুদুর ঘুরতো আজ কমোনো এডি করছে হঠাৎ গেট দিয়ে যাই তলিয়েছে কোনো গায়ে এটারই বাড়ি দিয়েছে মারা গেছে খুব দুঃখের খুব পেথেটিক ঘটনা এটা ঘটনাটা তুমি এইভাবে শুরু থেকে শেষ অবধি কইতে আসলা না জিঙাইছে তুমি হঠাৎ ওই গাড়ি বাড়ি দিয়েছে মরছে ফালাই দিস এমনি কইলো তো আর হইতো না আমার তো আর কবিতা গল্প লেখা অভ্যাস নাই তোমার আছে তুমি কবিতা পড়ো গল্প পড়ো আচ্ছা যাক গিয়ে বাদ দৌ দুদুর খবর গিতা দুদু গিতা করে অহন কি গল্পের আকারে কইতাম না শর্টকাট করে লিতাম ওই তো সহালের খাওয়ন খাইছে খাইয়া সাদও গেছে হিয়ানো গিয়া খেলছে খেললে আবার নিচে আইসে আইয়া কদ্দুর খাইলো খাইয়া আবার ওই গেটের দিকে যাই তো লইছে মানে ও দু দু কত আদর করতাম দারে গো তোমার হাতে একটা বার গাউনের ইচ্ছা আসলো গো দুদু এভাবে তুমি গাড়ি বাড়ি গায়া মরছ গো আমি গাড়ি উলারে ছাড়তাম না আরে ওই ও বেড়া রাইতেছে ফোন ৰাহি বেমাৰী বন্ধ করা আরে আমার দুদু মরছে গাড়ি বাড়ি খাইয়া তোমার কিতা তোমার জল তো না জলব আমার দুদুটা তো আমার তোমদার মানবিকতা নাই তুমরা যেমনে ভার এমনি কথা কইতারো আরে ও বেড়া কথা শেষ করতাম দেও না এল লেগে কৈ কথা শর্টকাটই বালা এত ঘুরাইয়া গল্প নাটক করে কন নাই জুলার করে জুলা কথা শেষ করতে দেও খাইয়া গেইডে দিয়া যাইতে লইছে আইতাছে বড় এক টাক আর এমনি তোমার দুদু দু দিছে সুজাদর রাস্তা দিয়া ও দোদুগার তা হেড তোলে শেষ এই বেডা দোর দিছে রাত তরমুই দিtene উলডায়া পয়রা দুইয়া ছরাই দিয়া জাগা জাগা ডরে ওই পাশের বাড়ি বেডা এক পাও দইরে হেছরানি দি রাস্তাটা পার করসে জানে ভাই চাইছে আরে কইলা গিতা তুমি কোতডা আই রে দুদুরে দুদু কাল কামার একটু কথা কইয়ো রাইত কইরার জাগায় লাভ নাই মাথাডা খাইয়া লাওনের সালা এই আমি রাহি ফুন রাহি এনো নাটক কুনতামাবি ফুন দর্সি ফুনড়া সুইসব কইরা রাহু আরে হুনো হুনো কথা হুনো সব খেলা মেলা করো না এই হুঞ্চি ফারাত বুলে সুট ডুকছে এই খাড়ের নিজ টিজ দেখা ও মাই গো কিতা এ কার বাইজ সুট ডুকছে আমি দিয়ে শুনলাম না এলাকে তো কই খবর টবর রা শোনা তো একটা কাজ কর ওই বড় ঘরের খাড়ের নিষ্টা একটু দেখাও সে হুন্ডা থাও ওক তুমি একটু দেখাও ভালা কইরা কিতা ক কয়তা এডে ভাইস লেমি না কিতা খাড়ের নিচে বইয়া থাকলে তো টান দা ডু মারে আরে কি কই কিনা কি কই কিনা খাড়ের নিচে থাকবে কোনো গ্যারান্টি নি তুমি জাস্ট চেক কইরা গোমাইবার হি তো না থাকলে শুধা চেক কইরা কি করুম। কারবারটা দেখ শুনি কারে বুঝাইতা খাড়ের ভিতরে দুনিয়ার জিনিস একবার নিলে সার সে খাইলা গুরা দিয়ে যাইবো যাই হোক আমি পারতাম না খাড়ের নিচে দেখতাম যে একটা টান দিয়া তোমার দুদুর রাস্তা ঠ্যাং ধরে নিছে এমনি টান দা ডু হাইবা মারে ভাত দাও আচ্ছা জাগে ডরের কিছু নাই তুমি একটা বার দেখা ঘুমায়ো একটু দূরে তেদে কি দূরে তেদে হো টস মাইরা সুর বইলাই অনেক খাড়ের নিচে রাত্রে তো দরজা টোর্জা ডুকতার না আগে ভাগে সন্ধ্যার রাতে খাড়ের নিচে জাগা রাত্রে সকলে ঘুমাইলে ভিতর দা কুইলা সুন্দর রমারম বাইরে জাগা মাই গো সল লুম কাটা উঠছে রাইত যে ফোনটা করলা তুমি আজ যা গুমডা হইব না আমার এ রাহ ফোন কি কয় কিনা আমি গর্তে বাইরে যাইতেছি ওই হে বাইজিয়া মামু দিয়া গেছে বালাগুই